নতুন একটা ভিডিওতে অনেক অনেক স্বাগত। আজকে চলে গেলাম বিড়লা মিউজিয়ামে। ওখানে যাওয়ার রাস্তা লাস্টে বলবো, এখন ভিডিওটা এনজয় করতে থাকো। মিউজিয়ামে আমরা পৌঁছেই গেছি। এবারে আমরা ফার্স্টে ঢুকবো কয়লা খনিতে, কারণ আমরা প্যাকেজে টিকিট কেটেছি। প্যাকেজের সিস্টেমটা তোমাদের বোঝার জন্য অবশ্যই কাউন্টারে লোকের সাথে কথা বলে নিতে হবে। আমরা ফুল প্যাকেজ নিয়েছি 80 টাকা। আমার মেয়ের বয়স 5 বছর, তাই ওরটা নিয়েছে 35 টাকা, আমাদের সবার 80 টাকা। তো আমাদের ঘোরানো স্টার্ট করেছে কয়লার খনি থেকে। এটা যেহেতু মিউজিয়াম, তাই আমি এইটার নাম দিয়েছি সায়েন্সের ডিপো। এখানে না গেলে তোমরা কিছু বুঝতে পারবে না যে এখানে সায়েন্স কোন চরম মাত্রায় পৌঁছে গেছে। তো যাই হোক, বাইরে কিছু নমুনা দেখিয়ে দিলাম, ভেতরে আরও আছে। যারা সায়েন্সের স্টুডেন্ট তারা আশা করি ব্যাপারগুলো খুব ভালোভাবে বুঝবে। কয়লা খনির মধ্যে আমাদেরকে বোঝাচ্ছিল কীভাবে কয়লা কাটতে হয়, কীভাবে সেটা ইউজ করে ওপরে নিয়ে যেতে হয়, কীভাবে সেটা ভাঙে, এই সব যাবতীয় জিনিস ওখানে বোঝানো হচ্ছিল। সেগুলো তোমাদেরকে দেখালাম না, কারণ ভিডিওতে কপিরাইট আসতে পারে। তো আমি তোমাদের বলে দিলাম, ওখানে গেলে অবশ্যই তোমরা ডিটেলসে জেনে নিতে পারবে। এখানে সব কিছু কিন্তু ভিডিও করা সম্ভব হয়নি, আমি যতটা পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আর একটা কথা বলে দিচ্ছি, এখানে প্রত্যেকটা জিনিস কিন্তু তোমরা টাচ করে দেখতে পারবে। তবে টাচ করে দেখতে পারবে, কিন্তু সেগুলোকে টাচ করার দরকার হবে না। তার মানে হাওয়ার বেগে সেগুলো চলবে। সেই জিনিসগুলোর বাটনের ওপরে শুধু তোমাদের আলতোভাবে হাতটা হাওয়াতে দোলাতে হবে, দেখবে অটোমেটিক ওটা মুভমেন্ট হবে। তোমাদের টাচ করার দরকার নেই, ওটা হাওয়ার গতির ওপরেই চলে।
কয়েকটা জায়গায় আমি কিছুটা দেখানোর চেষ্টা করেছি, জানি না কতটা বুঝতে পারবে, কিন্তু একটু নিখুঁতভাবে দেখবে হয়তো বুঝতে পারবে। হাতটা বাটনের ওপরে জাস্ট আলতোভাবে ঘোরাতে হবে, তাহলেই কিন্তু চলবে। এখানে এরকম অনেক জিনিস আছে যেগুলো দেখলে তোমরা অবাক হয়ে যাবে। সবটা তো দেখানো সম্ভব না, তাহলে ভিডিওটা কয়েক ঘন্টার হয়ে যেত। আমরা ওখানে 5 ঘন্টা ধরে ঘুরেছি। 5 ঘন্টা ধরে যদি ভিডিও করতাম তোমরা স্বাভাবিকভাবেই বোর হতে। তো আশা করি স্বচক্ষে গিয়ে দেখে আসার মজাটাই আলাদা। অবশ্যই অ্যাড্রেস লাস্টে দিয়ে দেবো, তোমরা সময় করে চলে যেও, খুব ভালো লাগবে, বিশেষ করে বাচ্চাদের জন্য। এইটা দেখো টেলিফোনের জায়গা। একসময় টেলিফোন এমন ছিল যেটা আকাশ ছোঁয়া গরিবদের জন্য, যেটা এক জায়গাতেই বসিয়ে রাখতে হতো, অন্য কোথাও নাড়াতে যেত না। আজ আমরা সেলফোন ক্যারি করে নিয়ে ঘুরে বেড়াচ্ছি। তো এগুলো দেখলে না খুবই অবাক লাগবে, মনে হবে সত্যিই আমরা অন্য একটা দুনিয়ায় বাস করতাম আগে, এখন একটা অন্য জায়গায় বাস করি। এখানকার টেলিফোনগুলো দেখলে তোমরা সত্যিই অবাক হবে। এখানে তো বলার অনেক কিছুই আছে, কিন্তু আমি আর কিছুই বলছি না, কারণ ভিডিওর মজাটাই তাহলে নষ্ট হয়ে যাবে। তোমরা এখন শুধু দেখতে থাকো। আর এইটা হলো মোট 4-5 তলা, 4 তলা বা 5 তলা কিছু একটা হবে, অত আমি গুনিনি। তো তোমরা প্রত্যেকটা তলায় গিয়ে ভালোভাবে ঘুরতে পারো, কেউ কোনো বাধা দেবে না, ভালোভাবে ভিডিও করতে পারো। বাচ্চাদের খেলার জন্য খুব সুন্দর জায়গা আছে, সেগুলো সবই তোমরা দেখতে পাবে। আর কিভাবে যাবে, কী খরচা, সেগুলো আমি লাস্টে বলে দেবো। এখন ভিডিওর মজা নিতে থাকো। ভিডিওর মাঝখানে বারবার বক বক করলে ভিডিও দেখার মজাটাই নষ্ট হয়ে যায়।
এবার যদি কিছু না বলি তোমরা বুঝতেও পারবে না। এইটা দেখো ভুলভুলাইয়ার মতো, চারিদিকে কাঁচ দেওয়া আছে আর ওপরে আলো দেওয়া আছে। ওই কাঁচের রিফ্লেক্ট অনুযায়ী তোমাদেরকে যেতে হবে। যদি ভুল রাস্তায় চলে যাও তাহলে কিন্তু ধাক্কা খেয়ে যাবে কাঁচে, রাস্তা খুঁজে খুঁজে তোমাদের যেতে হবে। আর এইটা দেখো নিচে বালির ওপরে যা আঁকবে স্ক্রিনের ওপরে সেইটা ড্রয়িং হবে। খুবই মজার মজার জিনিস আছে এখানে। এই খেলাটা দেখো, এটা খেলতে আমার খুবই ভালো লাগে। টাচ না করে ওটা নিয়ে যেতে হবে। ফার্স্টবার কিন্তু আমি পারিনি, সেকেন্ডবার পেরে গেছিলাম।
এখানে আসার জন্য তোমাদেরকে ফার্স্টে বালিগঞ্জে আসতে হবে। বালিগঞ্জ থেকে সোজা ফুটপাত ধরে হেঁটে আসতে হবে গড়িয়াহাট মোড়ে। গড়িয়াহাট মোড় থেকে যে বাস যায় বিড়লা মিউজিয়ামে, তার সামনে গিয়ে নামতে হবে। পিছনের দিকে নামাবে, পিছনের ফুটপাত ধরে তোমাদের হেঁটে মিউজিয়ামের সামনে যেতে হবে। তারপর টিকিট কেটে প্যাকেজ নিয়ে চলে যেতে হবে মিউজিয়ামের ভেতরে। দেখো, আমরা যে প্যাকেজটা নিয়েছিলাম তার মধ্যে একটা 3D মুভিও ছিল, সেটাই আমরা দেখছিলাম। তোমরা চাইলে এটা নিতেই পারো। বাস ভাড়া নেয় 10 টাকা করে। আসার সময় কিন্তু তোমাদের বাস পুরো বালিগঞ্জ স্টেশনে নামাবে, কিন্তু যাওয়ার সময় তোমাদের গড়িয়াহাট মোড় থেকে উঠতে হবে। বিড়লা মিউজিয়াম থেকে কিছুটা দূরেই কিন্তু বিড়লা মন্দির আছে, ওখানে ফটো তুলতে দেয় না, তাই কোনো ভিডিও বানাতে পারিনি। আজকের ভিডিও এই পর্যন্ত, চলে আসবো অন্য কোনো দিন নতুন আর একটা চমক নিয়ে। সবাই ভালো থেকো।